ফরিদপুর ৪ আসনের সাবেক এমপি চৌধুরী আকমল ইবনে ইউসুফের জামাতা, ব্যবসায়ী ও সমাজসেবক এবং বিএনপির মনোনয়ন প্রত্যাশী এম এম হোসাইন বলেছেন, জিয়াউর রহমান ছিলেন বাংলাদেশের নেলসন ম্যান্ডেলা, ছিলেন মাহাথির মোহাম্মদ। তার অনন্য সৃষ্টি ১৯ দফা কর্মসূচির মাধ্যমেই দেশে ব্যাপক উন্নয়ন হয়েছে। বৃহস্পতিবার ৪ সেপ্টেম্বর বিকেল ৫টায় বিএনপির ৪৭তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আয়োজিত শোভাযাত্রা শেষে এক সংক্ষিপ্ত সমাবেশে প্রধান অতিথি বক্তব্যে তিনি কথা বলেন। তিনি আরও দাবি করেন, তারুণ্যের প্রতীক তারেক রহমান শীঘ্রই দেশে ফিরে এসে ক্ষমতা গ্রহণ করবেন। সেই দিনের অপেক্ষায় আমরা সবাই আছি। এম এম হোসাইন বলেন, আমার শ্বশুর চৌধুরী আকমল ইবনে ইউসুফ ছিলেন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আস্থাভাজন। তিনি এমপি থাকাকালে ফরিদপুর ৪ আসনে ব্যাপক উন্নয়ন করেছেন। আমি যদি আপনাদের দোয়া ও সমর্থনে নির্বাচিত হতে পারি, ইনশাআল্লাহ আপনাদের কল্যাণে কাজ করে যাব। সমাবেশে বক্তব্য রাখেন সদরপুর সরকারি কলেজের সাবেক জিএস শাহজামাল সাহেব, বিএনপির সাবেক নেতা রফিকুল ইসলাম বাবু মোল্লা প্রমুখ। শোভাযাত্রা ও সমাবেশে সদরপুর উপজেলার বিভিন্ন ইউনিয়নের সহস্রাধিক বিএনপি নেতাকর্মী ও সমর্থক অংশগ্রহণ করেন।